আমার আব্বুর নাম সিরাজ মাঝি। শাহজাহান মিয়ার থেকে আমরা 4 লক্ষ টাকা পামু। তা আমার ঘরে 1 লাখ টাকা দিছে। আজকে 6 মাস তা লাগি হ্যাঁ খালি আমার ঘরে খালি বাড়াইতে আছে।
টাকাটা কিসের?
টাকাটা জমি রাখছি, আমরা জমি রাখছি, এর থেকে হ্যাঁ 4 লাখ টাকা আমার থেকে নিছি। হ্যাঁ খালি আমার খালি বাড়াইতে আছে। 6 মাস তালাকি, 6 মাস তালাকি বাড়ানোর পর আমার আব্বু আজকে যায় দোকানে যায় টালা মারছে, টালা মারছে, কইছে যদি এটা কোনো একটা ফয়সালা, এলাকার মানুষ আছে, একটা ফয়সালা হইব।
তালা মারছে কিসের জন্য?
তালা মারছে যাহার থেকে আমরা টাকা পামু, এই জন্য হ্যাঁ আব্বুর যে টাকা মারছে। আজকে টাকা ইয়া মারছে, তালা মারছে। তালা মারার পর সকালে শাহজাহানে আইছে, দোকানদাররা খবর দেওয়ার পর শাহজাহান আইছে, আয়া দেখে দোকানে তালা মারা। তার শাহজাহানে আয়া ইটা ইয়া ফিটাইছে, টালা ফিটে একটা টালা ভাঙছে। টালা ভাঙার পর শাহজাহানের মাইয়া টাইয়া সবাই আয়া পড়ছে। আয়া শাহজাহান ওই টালা ফিটাইয়া শাহজাহান কাইতে পড়ছে, ঘুরা পড়ছে। ঘুরা যাওয়ার পরে এলাকার মানুষ, সব মানুষ আসলো, আরও মানুষ আসলো, মনে হয় 100 মানুষ আসলো, হেরা সাক্ষী আছে। এই আমরা এই পর্যন্ত আসছিলাম। মানে এখানে কোনো মারপিট হয়নি, কোনো কিছু হয়নি।
শাহজাহানের সাথে এমনি হাতাহাতি হয় না,
কোনো আজ হাতাহাতি হয়নি, কিচ্ছু হয়নি শাহজাহানের সাথে। জানি আমরা হ্যাঁ অসুস্থ মানুষ, এর সাথে এখানে কোনো হাতাহাতি হয়নি, কোনো ফাড়াফাড়ি হয়নি। এলাকার মানুষ আছে, এখানে কোনো মারধরও হয়নি। এলাকার মানুষে দেখছে, আজকে কোনো মারধরও হয়নি। এরা আমরা জিজ্ঞাসা করতে পারেন, এলাকার মানুষ আইসে, এলাকা আইসে।
স্বামী শাহজাহানের 4 লক্ষ টাকা দিছে, জমিন বন্ধক রাখছে। এরপরে এই পর্যন্ত আমরা জমিন খাইছি, এবার খাইতে দেয় না, আমরা আয়া পড়ছি, আয়া পড়ছি। আর এরপরে আমরা হেয়াগো কাছে অনেক টাকা চাই, মানুষের এলাকা ব্যাকেরে দিই, মসজিদ কমিটি টমিটি সবারে দিয়ে ইয়া করছি, এগো ভাই মসজিদ মেম্বারের কাছেও গেছি, কেউ ওর কথা হেরা দাম দেয় না। এরপরে আজকে সকালে মনে বুদ্ধি কোনটা না টালা মারছে, টালা মারিয়া হেরা টালা ভাঙছে, ইয়া করছে। আর এখানে পরে জলজামাটি অনেক কিছু অনেক যার যার পথে মানুষের তার তারে পাঠাইয়া দিছে। এখন মাইয়ারা উত্তর দানা বেশি ধারণার বাইর করছে, করার পরে এতে যাইবার সময় বলে পড়ে গেছে।